তোমাকে ডায়রিয়া দিয়ে সতর্ক করেছি, তোমাকে আমি বারংবার সতর্ক করেছি রে বান্দা, কিন্তু তুমি ফিরে আসো নাই, আমি রবের কাছে তওবা করো নাই, তোমার গুনাহের কাজ তুমি ছেড়ে দাও না রে বান্দা। যেহেতু দুনিয়ার জমিনে আমি রবকে ডাক দাও নাই, আজকে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকে আমি রবের সাথে তোমার কোনো কথা হবে না, চুপচাপ শাস্তি ভোগ করতে থাকো। মুসলমান ভাইয়েরা আমার, এভাবে আমরা আমি আপনি অসংখ্য অসংখ্যবার আল্লাহকে ডাকার পরেও আল্লাহ আমার আপনার ডাকে সাড়া দিবে না, নাফরমানি অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে আমার আপনার যেহেতু গুনাহ আছে, মুসলমান ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেহেতু বলেছেন আমার আপনার গুনাহ আছে, ওই গুনাহ নিয়ে তো আর কবরে যাওয়া যাবে না। যদি গুনাহ নিয়ে কবরে যাই তাহলে আমার জন্য আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন জাহান্নামের আগুনকে আল্লাহ। এই আল্লাহ তাআলার প্রস্তুতকৃত জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই কি চাই না? চাই না সবাই ইনশাআল্লাহ। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আজকে তিনটা পদ্ধতি বলে দিব। কয়টা? তিনটা। এক নাম্বার তাওবা, এক নাম্বার কি? তাওবা। দুই নাম্বার ইস্তিগফার, দুই নাম্বার ইস্তিগফার। তিন নাম্বার দান সদকা, তিন নাম্বার দান সদকা। এক নাম্বার তাওবা। আমি আপনি যদি তাওবা করি, আমি আপনি যদি তাওবা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি মেহমান, জান্নাতের মেহমান হয়ে, খাঁটি বান্দা হয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে যাব। সুবহানাল্লাহ। তাওবার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল তাহরীমের আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে দুনিয়ার ইমানদার নারী পুরুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তোমরা যদি আমি রবের কাছে ফিরে আসো তাওবার মাধ্যমে, তাওবাতুন নাসুহা, একনিষ্ঠ তাওবা, একনিষ্ঠ তাওবার মাধ্যমে যদি রবের কাছে ফিরে আসো তাহলে আমি রব তোমাদের জন্য পুরস্কার রেখে দিলাম, আমি রব তোমাদের জন্য পুরস্কার রাখলাম। তোমার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াতের জিন্দিগিতে শুধু তুমি গুনাহ করলা, গুনাহ করলা, গুনাহ করলা, কিন্তু আজকে মধ্য শাবানের রজনীতে, শাবানের চোদ্দতম দিবাগত রাতে তুমি আজকে রবের কাছে ইখলাসের সাথে কাটিয়ে নেওতে তওবা করলা। বান্দা, তুমি পনেরো তারিখ ইন্তিকাল করে দুনিয়া থেকে চলে যাইলা, তোমার জন্য আমি আল্লাহ এমন পুরস্কার রেখেছি বান্দারে, জানো তোমার হায়াতের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তোমাকে আমি রব জান্নাতে প্রবেশ করায়া দেব। সুবহানাল্লাহ। তাহলে তওবার মাধ্যমে আমি আপনি জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। হে পৃথিবীর নারী পুরুষ ইমানদার, তোমরা যদি আমি রবের কাছে তওবার মাধ্যমে ফিরে আসো, একনিষ্ঠ তওবা, একনিষ্ঠ তওবার মাধ্যমে যদি ফিরে আসো, তাহলে জানো তোমাদের জন্য কি পুরস্কার রাখলাম। আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আমি রব তোমাদের এই আজকের রজনীতে, মধ্য শাবানের রজনীতে আমি আপনি যদি ইখলাসের সাথে খাঁটি নিয়তে তওবা করি, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমার পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। শুধু কি মাফ করে দিবেন তাই নয়, মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি জিনা ছেড়ে দিয়ে চলে আসছো, আমি রবের কুদরতের পায়ে সিজদা দিয়েছো, তুমি মিথ্যা ছেড়ে দিয়ে আমি রবের পায়ে কুদরতের পায়ে সিজদা দিয়ে তুমি আমার কাছে ক্ষমা চেয়েছো, তুমি গুনাহের কাজ ছেড়ে দিয়ে আমার কাছে ক্ষমা চেয়েছো, ওই ক্ষমা চাওয়ার কারণে আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। শুধু তাই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাত। আল্লাহু আকবার। আরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে আমি তোমাকে কেমন করে সন্তুষ্ট করি দেখো, ওয়ায়ুদখিলাকুম জান্নাত, আমি আল্লাহ তোমাকে ইউদখিলাকুম প্রবেশ করায় দিব, নিজে তোমাকে জান্নাতে ঢুকায় দিব। সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহর দায়িত্বে আল্লাহ নিজে ঢুকায় দিবেন। ইউদখিলাকুম বলছেন আল্লাহ, আদখালনাকুম বলেন নাই, ইউদখিলাকুম জান্নাতে তোমাকে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। যেই জান্নাতে তোমাকে প্রবেশ করানো হবে সেই জান্নাতের অবস্থাটা কেমন হবে রব্বুল আলামিন সেটাও বলে দিচ্ছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যেই জান্নাত তোমাকে দেওয়া হবে, যেই জান্নাতে তোমাকে প্রবেশ করানো হবে, ওই জান্নাতের ভিতরে তোমার জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি শুধু দুধের নহর, মধুর নহর, শরাবের নহর। সুবহানাল্লাহ। আরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে না না না, তুমি জিনা ছেড়ে দিয়েছো, পরকীয়া ছেড়ে দিয়ে তুমি আমি রবের কাছে তওবা করে ফিরে আসছো। বান্দা, তুমি যদি আমার কাছে পরকীয়া না করে, জিনা না করে আমার কাছে ফিরে আসতে পারো বান্দা, তোমার জন্য আমি আল্লাহ পুরস্কার স্বরূপ কি রেখেছি জানো?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার সাতান্ন নম্বর আয়াতে বলতেছেন, লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, তোমার জন্য জান্নাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর সুন্দর হুরের ব্যবস্থা করে রেখে দিয়েছি, যেই হুরের কোনোদিন কোনোদিন পচা গান্দা হুরের শরীর থেকে বের হবে না, যেই হুর কোনোদিন অসুস্থ হবে না, যেই হুরের কোনোদিন প্রস্রাব হবে না, পায়খানা হবে না, যতুস্রাব হবে না কোনোদিন। ওই এমন একজন হুর তোমার জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কি করবে? দুনিয়ার জমিনে গুনাহ ছেড়ে দাও, তুমি দুনিয়ার জমিনে গুনাহ ছেড়ে দিবা, আল্লাহ তোমার জন্য দুনিয়ার জমিনের যে নারী পুরুষের জন্য, যে নারীদের জন্য তুমি গুনাহ করো, জিনা করো, তাদের চাইতে উত্তম নারী, উত্তম হুর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমার আমার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তুমি সঙ্গী পাইবা, দুনিয়ার জমিনে তোমাকে সঙ্গী দেওয়ার পরে তুমি যাও সেন্ট মার্টিনে ঘোরার জন্য, তুমি যাও বিভিন্ন জায়গায় ঘোরার জন্য, হানিমুনে বের হয়ে যাও। বান্দারে, তোমাকে আমি আল্লাহ এমন হানিমুনের জায়গা তোমার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছি, যেই হুর তোমাকে দেওয়া হবে, লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন, যেই হুর তোমাকে দেওয়া হবে সেই হুর তোমার জন্য চিরস্থায়ী থাকবে, তোমাকে ছেড়ে কখনো চলে যাবে না। আরে দুনিয়ার জমিনে একটু ঝগড়া হলে বাপের বাড়ি চলে যায়, যায় কিনা? আরে আমার আমার আপনার স্ত্রী মুখ কালা করে বসে থাকে, কথা বলে না, ভয় দেখায় যে বাবার বাড়ি চলে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। বান্দারে, কোনোদিন রাগ করবে না, কোনোদিন তোমার সাথে ঝগড়া করবে না, গুসা করবে না, তোমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না। সুবহানাল্লাহ। আবাদুল আবাদের জন্য তোমার সাথে আমি আল্লাহ রেখে দিব তোমার সঙ্গী হিসাবে, আর আমি আল্লাহ তোমাকে হানিমুনের ব্যবস্থা করে রেখে দিয়েছি। আল্লাহ বলেন অনুদখিলুহুম জিল্লান যালিলা। আল্লাহু আকবার বলেন। কেমন হানিমুনের ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ বলেন অনুদখিলুহুম, তোমাকে এমন একটা জায়গায় আমি প্রবেশ করাই দিব, তোমার ওই জাহান্নামের ওই জান্নাতের তোমার সাথীকে নিয়ে, তোমার সঙ্গিনীকে নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করবা। অনুদখিলুহুম, এমন একটা জায়গায় তোমাকে প্রবেশ করানো হবে, জিল্লান জলিলা, এমন একটা মাঠ, এমন একটা জায়গা তুমি প্রবেশ করবা, তোমার সঙ্গিনীকে নিয়ে তুমি ঘুরতে থাকবা, হানিমুন করতে থাকবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আটজন সাহাবী এই আয়াতের তরজমা করেছেন।
মুফাসসিরিনগণ তরজমা করেছেন এই জায়গার জিল্লান জলিলা এই শব্দের ব্যাখ্যা লিখেছেন, একটা দ্রুতগামী ঘোড়া যদি একশত বছর পর্যন্ত ওই ছায়াটা শেষ করতে চায়, তাহলে দ্রুতগামী একটা ঘোড়া একশত পর্যন্ত দৌড়াতে থাকার পরেও কোনোদিন একশত বছর পর্যন্ত দৌড়ালেও ওই ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কেমন হানিমুনের ব্যবস্থা রেখেছেন তওবার মাধ্যমে রবের কাছে ফিরে আসলে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, এক নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দান করবেন, জান্নাতের নিয়ামত দান করবেন। দুই নাম্বার, আমি আপনি যদি তওবা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৌত পবিত্র করে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। সহিহ ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশো বায়ান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। বান্দারে, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, তওবা করার কারণে আল্লাহ যদি তোমার তওবা কবুল করে নেয়, তাহলে তোমার তোমার জীবনটা এমন হয়ে যাবে যেন তোমার জীবনে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। তিন নম্বর কথা, আমি আপনি যদি তওবা করি আল্লাহ রাব্বুল আলামিন কতটুকুন খুশি হয়। তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الله أفرح بتوبة أحدكم من أحدكم بضالته إذا وجدها। বান্দারে, তুমি তওবা করো, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি সফরে বের হয় আর সফরের মধ্যে তার কানা আছে, পানি আছে, আসবাবপত্র, টাকা পয়সা, এমন একটা বাহন সে সফরে বের হলো, সফর করতে করতে সে ক্লান্ত হয়ে গেল। ক্লান্ত হয়ে যাওয়ার পর গাছের নিচে ওই বাহনটাকে বেঁধে সে একটু বিশ্রামের জন্য ঘুমিয়ে গেল, অথবা বাহনটাকে ছেড়ে দিয়ে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিল। ঘুম থেকে জাগ্রত হল, জাগ্রত হওয়ার পর সে দেখে ওই কানা পানি, আসবাবপত্র, টাকা পয়সা সহ ওই বাহন সেখানে নাই। বান্দা বড় হতাশ হয়ে রবের কাছে বলতে থাকবে, বান্দা বড় হতাশ হয়ে রবের কাছে বলতে থাকবে, আমি যেখান থেকে ফিরে আসলাম সেখানে আমার যাওয়া সম্ভব নয়, সামনে আমার গন্তব্য যেখানে সেখানেও যাওয়া সম্ভব নয়, যেহেতু সম্ভব নয়, এই গাছের নিচে এই গাছের নিচে মরা ছাড়া আমার আর কোনো উপায় নাই। এই কথা বলতে বলতে বান্দা বড় পেরেশানিতে পড়ে সে আবার ঘুমিয়ে যাবে।
ঘুমিয়ে যাওয়ার পর বান্দা আবার ঘুম থেকে জাগ্রত হয়ে, বান্দা যখন দেখবে আবার ঘুম থেকে জাগ্রত হবে, জাগ্রত হওয়ার পর তার খানা পানি আসবাবপত্র টাকা পয়সা সহ তার ওই সফরের বাহনটা, ওই সফরের বাহনটা আবার ফিরে আসছে। বান্দা কেমন খুশি হবে? সুবহানাল্লাহ, খুশি হবে না? অনেক বেশি খুশি হবে। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদুকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। ওই হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর বান্দা যেমন খুশি হবে, দুনিয়ার মানুষ তোমরা যদি গুনাহ করার পর আমি রবের কাছে তাওবা করে ফিরে আসো, আমি রব তো ওই হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর বান্দা যেমন খুশি হবে, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি আমি রব খুশি হয়ে যাইব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করা যায় তাওবার মাধ্যমে। কিসের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়? তাওবার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমি আপনি যদি তাওবা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দুনিয়া জমিন থেকে উঠায় নেবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার গুনাহ মাফের উপায় হলো এক নাম্বার তাওবা করা, দুই নাম্বার ইস্তিগফার পড়া। দুই নাম্বার কি? ইস্তিগফার পড়া। আমি আপনি যদি ইস্তিগফার পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কেমন পুরস্কার দিবেন জানেন? সূরা নিসার, সূরা আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। বান্দা, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, বান্দা যখন নিজে নিজে ফাহিশা করে, গুনাহের কাজ করে, আও যালামু আনফুসাহুম, তার নিজের নফসের উপর জুলুম করে, গুনাহের মাধ্যমে তার নিজের নফসের উপর জুলুম করে, যাকারুল্লাহ, নিজে নিজে গুনাহ করার পর আল্লাহকে ডাক দিয়ে বলে, রব তুমি ছাড়া তো আমার কোনো রব নাই, আমাকে কেউ ক্ষমা করতে পারবে না, জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। বান্দা যখন রবের কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি জাহান্নামের আগুনে পোড়াবা না, দুনিয়ার জমিন থেকে জান্নাতের মেহমান হিসেবে তুমি উঠায়া নাও। বান্দা যখন যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে, বান্দা যখন বলতে থাকে ওমাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বান্দা যখন বলবে ওমাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কোনো রব নাই, আর কোনো ইলাহ নাই, আমাকে তো আর কেউ ক্ষমা করতে পারবে না, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ তোমার কাছে আমি ইস্তিগফার করতেছি, ক্ষমা চাইতেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, বান্দারে আমি তোমাকে মাফ করে দিব, আমি শুধু তোমাকে মাফ করে দিব তাই নয়, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দিলাম। আল্লাহ বলেন, উলাইকা উলাইকা লাহুম জাযাউম মাগফিরা। বান্দারে, তুমি যখন তওবা করবা, ইস্তিগফার করবা, আমি রবের কাছে ক্ষমা চাইবা, তোমার জন্য আমি রবের পক্ষ থেকে ঘোষণা হলো, আমি রব তোমার হায়াতের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। লাহুম মাগফিরা, তোমার জন্য আমি রবের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা। সুবহানাল্লাহ। ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি রবের পক্ষ থেকে তোমার জন্য ক্ষমার ঘোষণা। শুধু তাই নয়, আমি রবের পক্ষ থেকে তোমার জন্য জান্নাতের ঘোষণা। সুবহানাল্লাহ। আমি রব তোমার জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে ইস্তিগফারের মাধ্যমে জান্নাত পাওয়া যায় কিনা? ইস্তিগফার আমরা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তিন নাম্বার উপায় বলছিলাম দান সদকা। তিন নাম্বার গুনাহ মাফের উপায় কি? দান সদকা। এই গুনাহ মাফের উপায় বলার আগে আরো কিছু কথা। আজকের রজনীতে আমরা শুরুতে যে হাদিস তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে মাফ করবেন না বলেছেন। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এক নাম্বার হলো মুশরিক, দুই নাম্বার হলো বিদ্বেষ পোষণকারী হিংসুক। হিংসা এবং শিরিক আমার আপনার ভিতরে যদি থাকে, তাহলে আজকে এখান থেকে তওবা করে আমরা হিংসা এবং শিরিক আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। আন্তর্জাতিকভাবে শিরিক চলতেছে, আন্তর্জাতিকভাবে কথাটা না বললে নয়, বলতেই হয়, কারণ আমি আপনি মুসলমান, আমার আপনাকে ঈমান নিয়ে কবরে যেতে হবে। আমাদের বাংলাদেশের সংবিধান পরিবর্তন করা হয়েছিল গত কিছুদিন পূর্বে, যেই সংবিধানের মধ্যে একটা সংবিধান লেখা আছে, আপনারা জানেন কিনা আমি জানি না, তবে একটা সংবিধান লেখা আছে, সকল ক্ষমতার উৎস কে, সকল ক্ষমতার মালিককে? না না, বাংলাদেশের জন বাংলাদেশের সংবিধানের কথা বলতেছি, কিন্তু বাংলাদেশের সংবিধানে কিন্তু লেখা আছে সকল ক্ষমতার মালিককে জনগণ। এই যে মালিকের সাথে নাফরমানি হইল, মালিকের সাথে শরীক করা হইল, এই জমিনের মালিককে আল্লাহ। এই জমিনের মালিককে আল্লাহ। বিধান চলবে কার? আল্লাহর। দুনিয়ার মানুষের বিধান চলবে না, না, আরে চলবে না। কেন চলবে না? আমি আপনার পরিবারে গিয়ে যদি আপনার পরিবারকে শাসন করে আপনি মেনে নেবেন? কখনো মানবেন না। কেন মানবেন না? কারণ পরিবার আপনার, দায়িত্ব আপনার, পরিবার আপনার, নেতৃত্ব চলবে আপনার, পরিবার আপনার, শাসন চলবে আপনার, পরিবার আপনার, হুকুম চলবে আপনার, পরিবার আপনার, বিধান চলবে আপনার। আপনার পরিবারে আমি যেমন আপনার পরিবারে গিয়ে শাসন করতে পারবো না, আমি যেমন আপনার পরিবারে গিয়ে আমি যেমন যেমন আমি আপনি আমি যেমন আপনার পরিবারে গিয়ে বিধান চলতে পারবো না, হুকুম দিতে পারবো না, তাহলে জমিন যদি আল্লাহর হয়, এই জমিনে হুকুম চলবে কার?
বাংলাদেশের সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার মালিক জনগণ। এই যে একটা শিরিক, এই শিরিক যারা করছে আল্লাহ তাদেরকে আজকের রাত্রে মাফ করবেন না। কি করবেন না? মাফ করবেন না। এই শিরিক বাংলাদেশের সংবিধানের দায়িত্বে যারা আছে, এখনো পর্যন্ত যারা এই সংবিধান পরিবর্তন করেন নাই, তাদেরকে আল্লাহ আজকে রাত্রে মাফ করবেন না। কারণ তারা কি করলো? শিরিক করছে। বিধান কার? আল্লাহর। হুকুম কার? ক্ষমতা কার? হুকুম চলবে কার? আল্লাহর। সব কিছু আল্লাহর, জমিন আল্লাহর। আল্লাহর জমিনে থেকে তুমি তোমার মানুষের তন্ত্র আর মন্ত্র দিয়ে, তুমি মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে জমিন চালাইবা। তুমি একটা জমিন সৃষ্টি করে তুমি আরেকটা জমিন বানায়া মানুষের হুকুম চালাও, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান চলতে পারে না। কারণ বিধান আল্লাহর, জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর। একটা উদাহরণ দিলাম মুসলমান ভাইরা আমার, এমন অসংখ্য কুফুরি আর অসংখ্য শিরিকের মধ্যে আমরা লিপ্ত আছি। অসংখ্য শিরিকের মধ্যে লিপ্ত থাকার কারণে আজকে আমি আপনি আমরা ক্ষমা পাইব না, বরং আল্লাহর পক্ষ থেকে আযাবের ফেরেশতা নাজিল হবে, আল্লাহর পক্ষ থেকে আযাবের ফেরেশতা নাজিল হবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, ঈমান আমার ঈমানদার হিসাবে যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন হায়াত আছে, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত হায়াত দিয়েছেন ততদিন পর্যন্ত ঈমানের উপর অটল অবিচল থেকে, ঈমানের উপর অটল অবিচল থেকে শিরিক কুফুর, শিরিক তন্ত্র আর কুফুরি তন্ত্র সব ছেড়ে দিয়ে কোরআন তন্ত্র দিয়ে আমাদের জীবন চালাবো তো ইনশাআল্লাহ। আমাদের জীবন চলবে কোরআন অনুযায়ী, আমাদের জীবন চলবে কোরআন অনুযায়ী। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলেই বলে আমিন। তাহলে তিন নাম্বার কথা, শিরিক করব না আমরা, আমরা হিংসা বিদ্বেষ করব না। আর এই হিংসা, হিংসা যদি থাকে তাহলে আজকে আমরা ক্ষমা পাইব না। হিংসা কেমন, হিংসার কি কথাটা একটু বলতে হয় না হয়? আপনারা বলবেন হিংসা কেমন বুঝি না। আরে আপনি, আমি হিংসা করি, অনর্গল হিংসা করতেছি, কোনোদিন পরোয়া করি না, কোনোদিন চিন্তাও করি না এটা হিংসা করতেছি। না না, আমি অসংখ্য হিংসা করতেছি, ভাই তো পাঁচতলা বাড়ি করলো, আমি করতে পারলাম না, এটা কেমন হয়ে গেল। ভাই ছেলেটা অনেক সুন্দর, আমার ছেলেটা কালো, এই যে হিংসা। ভাই তো সুন্দর সুন্দর কাপড় পরে আমি পরতে পারলাম না, হিংসা। ভাই তো সুন্দর সুন্দর জামা পরে, সুন্দর সুন্দর টুপি পরে আমি পরতে পারলাম না, হিংসা। আমার আপনার সমাজে অসংখ্য হিংসা আমরা করি, হিংসা করে করে আমরা জমিনে চলি, অসংখ্য হিংসা করি। সুন্দর সুন্দর জামা পরে শরীরটাকে একেবারে বুকটাকে টান করে হাঁটতে থাকে, হিংসা, অহংকার করি। এই হিংসা বিদ্বেষ যাদের অন্তরের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদেরকে আজকের রাত্রে ক্ষমা করবেন না। তাহলে আমরা হিংসাও ছেড়ে দিব, শিরিকও ছেড়ে দিব ইনশাআল্লাহ। তাহলে চার তিন নাম্বার কথা, গুনাহ মাফের তিন নাম্বার উপায় কি? দান সদকা, দান সদকা করা, দান সদকা করা।
দান সদকা করা হুকুম কার? আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় তোমাদের মাল খরচ করো। কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। হুকুম কার? আল্লাহর। এখানে আমর আদেশ করছেন আল্লাহ, আনফিকু বলে, ওয়ানফিকু, তোমরা আল্লাহর রাস্তায় তোমাদের মাল খরচ করো, ফি সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা এমন রাস্তায় মাল খরচ করিও না যেখানে তোমরা ধ্বংস হয়ে যাইবা। তাহলে আমরা আমাদের সম্পদ খরচ করব কোথায়? আল্লাহর রাস্তায়। যদি আল্লাহর রাস্তায় আমাদের সম্পদ খরচ করি তাহলে লাভ কি? আল্লাহ বলে আল্লাহর রাস্তায় যদি সম্পদ খরচ করি লাভ কি? আল্লাহ তাআলা আমাদের প্রতি যদি রাগান্বিত হয়ে যায় গুনাহের কারণে, আল্লাহ তাআলা রাগ উঠে যায়। সুবহানাল্লাহ। সহিহুল জামে, সহিহুল জামে কিতাব, ওই কিতাবের পঁয়ত্রিশশো আটত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিলাতুর রহমি তাজিদু ফিল উমরি, আত্মীয়তার সম্পর্ক যদি আমরা স্থাপন করি, আত্মীয়তার সম্পর্ক যদি আমরা ঠিক রাখি, তাহলে আল্লাহ তাআলা তাজিদু ফিল উমরি, আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। কি করবেন? হায়াতকে বৃদ্ধি করে দিবেন। এরপরে আল্লাহ বলেন, অসদাকাতু সিররি তুতফিউ গাদাবার রব, আর তুমি যদি দান সদকা করো তাহলে আল্লাহ তাআলা তোমার প্রতি যে রাগান্বিত ছিলেন ওই রাগ আল্লাহ তাআলা দান করার কারণে তোমার রাগ উঠায় নেবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আমি আপনি যদি দান সদকা করি তাহলে আমার আপনার লাভ কি? আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলতেছেন আমার আপনার যত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের ষোলোশো ছাব্বিশ নম্বর হাদিস, ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস তিরমিজি শরীফের, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদাকাতু তুতফিউ কামা তুতফিউ কামা ইউতফিউন নার। আগুন, পানি যেমন আগুনকে নিভায় দেয়, সদকা দান তোমাদের গুনাহকে ঠিক সেভাবে নিভায় দেয়। সুবহানাল্লাহ। আগুনকে নিভায় কে? পানি না? পানি পানি যদি আগুনের মধ্যে নিক্ষেপ করা হয় তাহলে আগুন তাকে, আগুন শেষ হয়ে যায়। তো নবীজি বলেন আস-সাদকাতু তুতফিউ কামা তুতফিউন নার, যদি তোমরা দান করো, সদকা করো, তাহলে আগুন যেভাবে তোমাদের পানি পানি যেভাবে আগুনকে নিভায় দেয়, মিটায় দেয়, সদকা তোমাদের দান আগুন তোমাদের গুনাহকে সেভাবেই নিভায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা দান করার মাধ্যমে গুনাহ মাফ করাবো ইনশাআল্লাহ। তাহলে গুনাহ মাফের উপায় কয়টা বললাম? তিনটা। এক নাম্বার তাওবা, দুই নাম্বার ইস্তিগফার, তিন নাম্বার দান সদকা। চার নাম্বার আরেকটা ব্যবসা। চার নাম্বার ব্যবসা হলো তোমরা যদি দান সদকা করো তাহলে তোমাদের ধন সম্পদ কোনোদিন কমবে না। বলছেন কে? আরে না, কথাটা আপনাদের মোল্লার না, কথাটা আল্লাহর। কথাটা আপনাদের ইমাম সাহেবের না, কথাটা কার? আল্লাহর। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, যদি তোমরা সুদ খাও, সুদি লেনদেন করো, তাহলে তোমাদের সম্পদ কমে যাবে, সম্পদ থাকবে না, টিকবে না। তুমি কোটি কোটি টাকার মালিক হতে পারো, এই সম্পদ দিয়ে তুমি কোনো কিছু করতে পারবে না, তোমার শান্তি আসবে না, তোমার বরকত আসবে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আর যদি তুমি দান করো, তুমি যদি তোমার সম্পদ থেকে দান করো, তাহলে আমি আল্লাহ তোমার সম্পদ আরো বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। শুধু বৃদ্ধি করে দিবেন না, না না। আল্লাহ সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লা তাবুর। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, তুমি আমার রাস্তায় দান করবা প্রকাশ্যে অথবা গোপনে, তুমি অসহায় অবস্থায় দান করবা, দরিদ্র অথবা ধনাঢ্য অবস্থায় দান করলা, বান্দা জানো লিওয়াফিয়াহুম উজুরাহুম, তোমার ওই দান করার কারণে তোমার সম্পদ আমি প্রতিনিয়ত বাড়াতে থাকবো, বাড়াতে থাকবো, বাড়াতে থাকবো। যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবা ততদিন পর্যন্ত তোমার সম্পদ বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলি। আল্লাহ বলেন ওয়া ইয়াজিদুহুম, তুমি দুনিয়া থেকে চলে যাইবা, তুমি মসজিদে একটা ইট দান করে তুমি দুনিয়ার জমিন থেকে চলে গেলা, ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলি, এই দান করে তুমি চলে যাওয়ার কারণে কবরে থেকে তুমি একের পর এক, এক, একের পর এক, একের পর এক ইটের তুমি সদকা তুমি পেতে থাকবা। সুবহানাল্লাহ। জারি থাকবে। ওয়াজিদুহুম মিন ফাদলি, আল্লাহর ফদল, আল্লাহর বরকত, আল্লাহর রহমত তোমার উপর অনবরত চলতেই থাকবে, চলতেই থাকবে, কোনোদিন বন্ধ হবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা দান করতে চাই তো ইনশাআল্লাহ। এবার বোঝা যাবে কারা কারা আমরা আমাদের সম্পদ দুনিয়ার জমিনে টিকে রাখতে চাই এবং আমরা গুনাহ মাফ করাতে চাই, আমরা গুনাহ মুক্ত হয়ে মসজিদ থেকে বের হয়ে যেতে চাই ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এবার আপনারা বলুন, আমি মসজিদে আজকে লাইলাতুন নিসফি মিন শাবান গুনাহ মাফের জন্য, আমার আব্বা আম্মার মাগফিরাতের জন্য পাঁচশো টাকা, এক হাজার টাকা দান করব। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন এবার হাতটা দেখি সবাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে একটু।